হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য খুব সহজভাবে লিখে দিয়েছি একটি রচনা। রচনাটির নাম হচ্ছে আমাদের গ্রাম বা একটি আদর্শ গ্রাম। তো শিক্ষার্থী বন্ধুরা, আমার রচনাটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো রচনাটি শুরু করি। আমাদের গ্রাম অথবা একটি আদর্শ গ্রাম। ভূমিকা। সবুজ শ্যামলে ভরা আমাদের এদেশের বেশিরভাগ স্থান জুড়ে রয়েছে গ্রাম। আমাদের এই গ্রামগুলো যেন সবুজের লীলাভূমি। গ্রামের শান্ত পরিবেশ মানুষের সকল ক্লান্তি দূর করে। গ্রামই এদেশের প্রাণ। গ্রামের অবস্থান। আমাদের গ্রামের নাম মেনাপুর। এটি চাঁদপুর জেলার হাজীগঞ্জ উপজেলার অন্তর্গত। ঢাকা থেকে সড়ক পথে, নদী পথে সহজে আমাদের গ্রামে আসা যায়। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। আমাদের গ্রামটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। গ্রামের সবুজ গাছপালা ও ফসলের মাঠ দেখলে মন জুড়িয়ে যায়। দূর থেকে গ্রামের দৃশ্য দেখলে মনে হয় যেন কোনো বিখ্যাত শিল্পীরই আঁকা ছবি। আয়তন ও লোক সংখ্যা। আমাদের গ্রামের আয়তন প্রায় তিন বর্গমাইল। লোক সংখ্যা দশ হাজার। আমাদের গ্রামে হিন্দু মুসলমান ধর্মের লোক বাস করে। প্রত্যেকই প্রত্যেকের ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। পেশা। আমাদের গ্রামের অধিকাংশ লোকই কৃষক। এছাড়াও আছে জেলে, তাঁতি, ডাক্তার, শিক্ষক, কাঠমিস্ত্রি। কিছু মানুষ শহরে চাকরি করে, তবে বর্তমানে অনেকেই প্রবাসে পাড়ি জমাচ্ছে। অনেকে আছে দিনমজুর। প্রতিষ্ঠান। আমাদের গ্রামে দুটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, একটি উচ্চ বিদ্যালয়, একটি দাখিল মাদ্রাসা রয়েছে। গ্রামে একটি পোস্ট অফিস, পরিবার পরিকল্পনা ক্লিনিক, একটি বাজার ও পাঁচটি মসজিদ রয়েছে। গ্রামের সংস্কৃতি। সাংস্কৃতিকভাবে আমাদের গ্রাম খুবই উন্নত। মসজিদে বাৎসরিক মিলাদ ও দোয়া অনুষ্ঠিত হয়ে থাকে। এছাড়া বৈশাখ মাসে বৈশাখী মেলা, নবান্ন উৎসব ও পিঠার উৎসব হয়ে থাকে। এছাড়াও বিভিন্ন জাতীয় উৎসবে স্কুলে অনুষ্ঠানের পাশাপাশি স্থানীয়ভাবে লোকজন নানা অনুষ্ঠানের আয়োজন করে থাকে।
উপসংহার। আমাদের গ্রামটি একটি আদর্শ গ্রাম। সবাই এখানে মিলেমিশে বসবাস করে। গ্রামের আলো বাতাসে আমরা বেড়ে উঠি। গ্রাম ঠিক মায়ের মমতার মতো আমাদের আগলে রাখে। আমি আমার গ্রামকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসি। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্ত। পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।